আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি আচারের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মরিচের আচার। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিলাম।
মা, এইগুলা।
মা, আমি দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি দুইটা শুকনো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে আস্ত রসুন দিচ্ছি, আপনারা চাইলে মাঝখানে একটা ফালি করেও দিতে পারেন। আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে সরিষা বাটাটা একটু বেশি দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে শুকনো মরিচটা একটু কম ব্যবহার করছি, যেহেতু আমি এটা মরিচের দেওয়াই করব, মরিচের আচারই করব, তো মরিচেও একটু ঝাল আছে। আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি অনেকদিন ধরে এরকম মরিচগুলো খুঁজতেছিলাম, তো আজকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে দেখি এক কাকা বিক্রি করতেছে, তখন আমি খানিকটা নিয়ে আসছি। এখন হচ্ছে এই মরিচগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার এই মরিচের আচারটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের মাছ। আমি তেঁতুলটাকে গরম পানি, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে তেঁতুলটাকে ভালো করে নিংড়ে পানিটা দিয়ে দিলাম। আমি এখানে একটা আম ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আমের আচারটাও ব্যবহার করতে পারেন, অথবা জলপাইয়ের আচারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ঘরে কাঁচা আম ছিল, তাই আমি কাঁচা আমটাই দিয়ে দিলাম।
আমি হচ্ছে এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দিবেন। ঝাল বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা কম দিবেন, আর ঝাল আর মিষ্টি যদি সমান রাখতে চান তাহলে সে অনুপাতে দিবেন। মাশাআল্লাহ, দেখতে কালারটা অনেক সুন্দর আসছে। মানে কি, আমি হচ্ছে এখন পাঁচফোড়ন গুঁড়ো করে যে মশলাটা করে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত আচারে কোনো লবণ দেইনি। আমি এই পর্যায়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব। আচারটা আচারের লবণ একটু কমই দিতে হয়। এই আচারটা হচ্ছে খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে। খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত।
এই তো নিয়ম হয়ে যায়।
আমার আচারটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল মরিচের আচার। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালো রাখবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।